ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ আনলেন জিবি হাসপাতালের চিকিৎসকদের বিরুদ্ধে। মৃতের নাম বিকাশ রায়চৌধুরী, বাড়ি নাগেরজলায়। যদিও এই মৃত্যু স্বাভাবিক বলে দাবি জিবি হাসপাতালের চিকিৎসকদের। জানা গেছে, দুদিন আগে নাগেরজলার বাসিন্দা বিকাশ রায়চৌধুরী অসুস্থ অবস্থায় জিবি হাসপাতালের মেডিসিন বিভাগে ভর্তি হয়। আইজিএম হাসপাতাল থেকে ওনাকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছিল। চিকিৎসা চলছিল। গতকাল দুটি ইনজেকশন একসঙ্গে দেওয়ার পর তার মৃত্যু হয় বলে অভিযোগ বাড়ির লোকেদের। এই মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। প্রথমে বাড়ির লোকদের সঙ্গে ডাক্তারদের কথা কাটাকাটি, পরবর্তীতে হাতাহাতির অবস্থায় সৃষ্টি হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনাকে কেন্দ্র করে ডাক্তারদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
তাহলে 4টার থেকে ইঞ্জেকশনটা দেওয়ার কথা, ইঞ্জেকশন দিছে না তারা। কেউ তখন কোনো রেসপন্স করছে না। লোকটা 4টায় মারা গেছে। ক্যাথেটার আছিল, ইউরিনের লিগা ক্যাথেটার, ইউরিনটা বেডে জুম্মা, মানে ক্যাথেটার এখন পর্যন্ত বেডের মধ্যে ক্যাথেটারটা পড়া, তারা ধরছেই না, ধরছেই না তারা। তারা কোনো, আর এরপরে কিছু নার্স খুব ভালো, ভালো বিহেভিয়ার, এক দুইজনের কি বাজে বিহেভিয়ার, এত বাজে বিহেভিয়ার ডাক্তাররা হইতে পারে না।
ওরা লাঞ্চ করে, মানে আমি 11:30টায় আমি খোঁজ নিতে এসেছি। আসার পর ওদেরকে বলে আমি ইঞ্জেকশন দেওয়া হয়েছে। ওরা এসে বলে আমাদেরকে ডাইরেক্টলি, "তোমরা কেন বলোনি এতক্ষণ? এতজনকে দেওয়া হয়েছে। আমরা ইঞ্জেকশন দেবো না, ওরা দেবে।"
এখন
তারপরে স্যার উল্টা আমাদেরকে আর উল্টা পিক আপ দেখিয়ে বলে যে, "তোমরা কালকের থেকে ইমার্জেন্সি আমাদেরকে বলবে, ইঞ্জেকশন হলে আমাদেরকে বলবে।"
কে বলেছে? কে বলেছে?
এই নার্সগুলি।
আচ্ছা, তাহলে এক্ষণে
তারপর ওদের থেকে আমি না পেরে লাস্টে আমি দেখলাম এখানে ট্রিটমেন্ট হচ্ছে না, আমি লাস্টে আইএলএসে যাওয়ার জন্য ওদের থেকে আমি প্রেসক্রিপশন নিয়েছি। ওরা দিয়েছে আমাকে প্রেসক্রিপশন, কিন্তু আমি যেতেও পারিনি, উনি শেষ।